ছিল।
মধুবনে ধ্রুব যেন গোবিন্দ পাইলা গো, গোবিন্দ পাইলা।
মধুবনে ধ্রুব যেন গোবিন্দ পাইল গো, গোবিন্দ পাইল।
মাতা সাথে তালুকেতে বসতি যাহার গো।
বসতি তালুকেতে বসতি যাহার গো।
কবি শঙ্কর মাগে ষষ্ঠী পদ তার গো।
কবি শঙ্করে মাগে ষষ্ঠী পদ সার গো। কে মা আপনি এমন সময় এই সরোবরে ঘাটে বসে আছেন?
ওরে বাছা, শোনো আমার পরিচয়। আমি কৈলাসবাসিনী মহামায়া দেবী দুর্গা।
মা,
মর্তধামে আমার মা মঙ্গল ষষ্ঠী নামে বিরাজিতা।
মা,
শোনো মা, যে নারী একান্ত মনে আমায় পূজা করে মাতৃত্ব লাভ করে, এমনকি পুত্র কন্যা কোলে পায়।
মা, মা,
এবার বলো বাছা, তোমার পরিচয়?
তবে শুনুন মাতা, আমার পরিচয় বিমলা বলিল মাতা, আমি নাথিনী জয় সিংহ মহারাজা ছোট রানী আমি। ছোট রানী আছি মোরা, বড়ই দুঃখে জীবন জানাই জানাই কাহিনী। তুমি তোমার অন্তর জানি জানো নিশ্চয়, এই তো দিলাম আমি আমার পরিচয়। আমি সেই রাজার ছোট রানী, নাম আমার বিমলা। মাগো, আজ পর্যন্ত কেউ আমরা মা হতে পারলাম না গো। আপনি আমায় পুত্র বরের আশীর্বাদ করুন মা, আমি যেন মা হতে পারি।
আশীর্বাদ করি বাছা, তোমার মনোবাসনা পূর্ণ হোক, তুমি শতপুত্রের জননী হবে।
মা, মা,
তবে মা, পুত্র কন্যা পেয়ে তুমি আমায় ভুলে যাবে না তোমা।
মা, এ কি বলছো মা? আমি তোমায় ভুলে যাব? না মা না, আমি তোমায় ভুলতে পারবো না মা গো। আজ থেকে তোমার চরণে আমি নিত্য পূজা করিব মা। তুমি আমায় চরণ ছাড় করো না গো মা, তুমি আমায় চরণ ছেড়ে করো না।
বিমলা,
বড় মা বড় দাহিনী,
বরদে মা বরদায়িনী,
আমি বড় অভাগিনী, বড় দে মা বড় দাহিনী,
আমি বড় অভাগিনী, বরদে মা বরদায়িনী।
আমি বড় অভাগিনী গো, বড় দে মা বড় দাহিনী গো,
আমি বড় অভাগিনী গো, বরদে মা বরদায়িনী গো,
বড় দে মা বড় দাহিনী গো, আমি বড় কাঙ্গালিনী গো,
বরদে মা বরদায়িনী গো, আমি বড় কাঙালিনী গো।
পুত্র বরের কাঙ্গালিনী গো, বড় দে মা বড় দাহিনী গো।
পুত্র পানের কাঙালিনী গো, বরদে মা বরদায়িনী গো, পুত্র পানের কাঙালিনী গো, বরদে মা বরদায়িনী গো।
মা গো, পুত্র বলে আশীর্বাদ করুন মা, আমি যেন মা হতে পারি, সবার মনে যেন আনন্দ ফিরিয়ে দিতে পারি মা।
বিমলা, দুঃখ করো না, তোমায় আশীর্বাদ করি, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
মা,
তুমি এখন গৃহে ফিরে যাও মা।
তাই যাচ্ছি মা, আপনি আমার প্রণাম গ্রহণ করুন।